ফুটবল ভক্তদের জন্য আবারও আছে উত্তেজনায় ভরা এক মহারণ। বিশ্বকাপের টিকিট পেলেও বাছাই পর্বের এখনও দুটি ম্যাচ বাকি। আগামী 5ই সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে ও 10ই সেপ্টেম্বর ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। আসন্ন এই দুই ম্যাচের জন্য শক্তিশালী দল সাজাচ্ছে লিওনেল স্ক্যালোনি। এদিকে বর্তমান ছোটখাটো চোটে ভুগছেন লিওনেল মেসি। ইন্টার মায়ামির হয়ে নেকাক্সার বিপক্ষে চোট নিয়ে মাত্র 11 মিনিট খেলেই মাঠ ছাড়েন আর্জেন্টিনার এই সুপারস্টার। বাছাই পর্বের ম্যাচে মেসিকে নিয়ে একটু শঙ্কায় পড়লেও খেলার সম্ভাবনা রয়েছে মেসির। 2026 বিশ্বকাপের পরে আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানবেন বলে ধারণা করেছেন অনেকেই। এদিকে শোনা যাচ্ছে, ঘরের মাটিতে আর্জেন্টিনার জার্সিতে ভেনেজুয়েলার বিপক্ষে শেষ ম্যাচ হতে পারে লিওনেল মেসির। তার কারণ ঘরের মাটিতে সম্ভবত আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই আর্জেন্টিনার। দ্রুতই সুস্থ হয়ে মাঠে ফিরবেন মেসি। এখন দেখার পালা আর্জেন্টিনার জার্সিতে ঘরের মাঠে ক্যারিয়ারের সম্ভাব্য শেষ ম্যাচে মাঠে নামতে পারে কিনা মেসি। আগামী 5ই সেপ্টেম্বর ঘরের মাটিতে ভেনেজুয়েলার বিপক্ষে ভোর 5টা 30 মিনিটে মাঠে নামবে আর্জেন্টিনা।